আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করতে চলেছি, এমন একটি বিষয় যা আমাদের ব্যক্তিগত জীবন, সমাজ এবং সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। সেই বিষয়টি হল যৌন সম্পর্ক, যাকে সংক্ষেপে আমরা সেক্স বলি। সেক্স কেন গুরুত্বপূর্ণ? আমরা কেন এটা করি? আমাদের পূর্বপুরুষদের মাধ্যমে আমরা জন্মেছি এবং ভবিষ্যতে আমাদের মাধ্যমেই পরবর্তী প্রজন্ম আসবে, আর এই পুরো প্রক্রিয়ায় সেক্স অপরিহার্য। এই বিষয়ে সমাজে ইতিবাচক এবং নেতিবাচক দুই রকম প্রভাব পড়ে। কিন্তু প্রশ্ন হল, এটি কি সত্যিই এতটা গুরুত্বপূর্ণ? এর উপকারিতা কি? আমাদের জীবনে, সমাজে এবং মনস্তত্ত্বে এর ভূমিকা কি? এই ভিডিওর মাধ্যমে আপনি এই প্রশ্নগুলোর উত্তর পাবেন। যদি আপনি মনে করেন এটা জ্ঞানের একটি মাধ্যম, তাহলে গুরুত্ব সহকারে দেখুন। এটা কোনোরকম হাস্যরসের বিষয় নয়, বরং একটি শিক্ষণীয় বিষয় যা আমাদের শরীর এবং মানসিক বিকাশের সঙ্গে জড়িত। আমাদের সমাজে কিছু বিষয় খোলাখুলি বলা নিষিদ্ধ বা অস্বস্তিকর, কিন্তু প্রতিটি বিষয়ে সচেতনতা ও শিক্ষা প্রয়োজন এবং যৌন শিক্ষা তার অন্যতম। তাহলে চলুন শুরু করি, সেক্স কেন গুরুত্বপূর্ণ? প্রতিটা সম্পর্কেই কিছু বিশেষ মুহূর্ত থাকে যেখানে শুধু হৃদয়ের কথা চলে, চোখের ভাষায় কথা হয় আর স্পর্শে জন্ম নেয় এক গভীর ভালোবাসা। এই ভালোবাসার এক অমূল্য উপহার হল যৌনতা, যা শুধু শরীরের নয়, বরং মন ও আত্মারও বন্ধন। আজ আমরা এই রোম্যান্টিক অনুভূতিকে একটু বুঝে নিই, কেন যৌনতা এত গুরুত্বপূর্ণ, এত সংবেদনশীল ও গভীর।
এক, ভালোবাসার গভীর স্পর্শ। যখন দুজন মানুষ ভালোবাসায় মিশে যায়, তখন শরীরের ছোঁয়ার মধ্য দিয়ে তাদের মনের কথাও বলা হয়ে যায়। যৌন সম্পর্ক মানে শুধু দৈহিক মিলন নয়, এটা হচ্ছে একে অপরকে নিঃস্বার্থভাবে ভালোবাসা, বোঝা আর গভীরভাবে গ্রহণ করা। সেই মুহূর্তে তুমি আর আমি, আমরা শুধু দুজন মানুষ নই, আমরা একে অপরের কাছে একান্ত। দুই, মানসিক শান্তি ও ঘনিষ্ঠতা। যখন তুমি আমার গায়ে মাথা রাখো অথবা আমি তোমার কপালে চুমু দিই, সেই মায়াবী স্পর্শ আমাদের সব ক্লান্তি ভুলিয়ে দেয়। যৌন সম্পর্ক এই মানসিক প্রশান্তিরই আরেকটি রূপ। এটি মান অভিমানের দেয়াল ভেঙে ভালোবাসার সেতু গড়ে তোলে। ভালোবাসার গভীর স্পর্শ মানে হচ্ছে আমরা একে অপরের নিরাপদ আশ্রয়। তিন, স্ট্রেস দূর করে, মন হালকা করে। চোখ বন্ধ করে অনুভব করো, যখন তুমি প্রিয় মানুষের ভালোবাসায় ভেসে যাচ্ছ, তখন যেন পৃথিবীর সব টেনশন গলে যায়। যৌনতা ঠিক সেই অনুভূতি এনে দেয়, একটা আরামদায়ক নিঃশ্বাস, যেন বলতে পারো সব ঠিক আছে, আমি তোমার পাশে আছি।
চার, শরীর ও হৃদয়ের স্বাস্থ্য। ভালোবাসার গভীর স্পর্শ যেমন মন ভালো করে, তেমনি শরীরও ভালো রাখে। হৃদয়ের গতি মসৃণ হয়, ঘুম ভালো হয় এবং শরীর সুস্থ থাকে। একটা হাসি, একটা চুমু, একটা আলিঙ্গন সব কিছুই শরীরের জন্য এক প্রাকৃতিক ওষুধের মতো। পাঁচ, সম্পর্ককে করে আরও দৃঢ়। একটা ভালোবাসার সম্পর্ক তখনই দীর্ঘস্থায়ী হয় যখন সেখানে একে অপরকে বোঝার পাশাপাশি শরীর ও মনের মিলন ঘটে। যৌনতা সেই মিলনের একটি রোম্যান্টিক প্রকাশ। এতে সম্পর্ক আরও শক্তিশালী হয়। যৌনতা যেন একটি নীরব কবিতা, যা তুমি আর আমি দুজনেই মিলেই লিখি। ছয়, নতুন জীবনের সৃষ্টি। ভালোবাসা যখন এত গভীর হয়, তখন তা শুধু দুটি হৃদয়ের সীমাবদ্ধ থাকে না, তার মধ্য দিয়ে জন্ম নিতে পারে একটি নতুন জীবন। যৌনতা শুধুই আনন্দ নয়, এটি ভবিষ্যতের স্বপ্ন গড়ার প্রথম ধাপ হতে পারে। সাত, মানসিক দিক থেকে। এক, স্ট্রেস ও দুশ্চিন্তা হ্রাস। যৌন সম্পর্ক স্ট্রেস ও দুশ্চিন্তা কমায়। আধুনিক জীবনে কাজের চাপ অনেক বেশি এবং এই প্রাকৃতিক প্রক্রিয়াটি মানসিক চাপ থেকে মুক্তি দিতে সাহায্য করে। দুই, ভালো ঘুম। যৌন সম্পর্কের সময় শরীরে অক্সিটোসিন ও এন্ডরফিন নামক হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলো আপনাকে আরাম দেয়, আপনার মেজাজ ভালো করে এবং ঘুমোতে সাহায্য করে। তাই কম সময় ঘুমোলেও আপনি গভীর এবং স্বস্তিদায়ক ঘুম পেতে পারেন। তিন, মাথা ব্যথা থেকে মুক্তি। যেহেতু যৌন সম্পর্ক আপনার মুডকে ফ্রেশ করে দেয়, এটি মাথা ব্যথাও কমাতে সাহায্য করে। পুরুষদের জন্য যৌন সম্পর্কের উপকারিতা। এক, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমায়। নিয়মিত যৌন সম্পর্ক করলে প্রোস্টেট গ্ল্যান্ডে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়, বিশেষ করে বয়স সত্তর পেরিয়ে যাওয়ার পরও। প্রোস্টেট গ্ল্যান্ড অবস্থান করে মূত্রথলির নিচে এবং লিঙ্গের ঠিক উপরে। দুই, হৃদযন্ত্র ভালো থাকে। যৌন সম্পর্ক রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে। এটি এক ধরনের হালকা ব্যায়াম যা হৃদযন্ত্রের জন্য উপকারী।
মহিলাদের জন্য যৌন সম্পর্কের উপকারিতা। এক, রক্ত সঞ্চালন বাড়ায়। যৌন সম্পর্কের সময় শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পায়, যা হৃদযন্ত্রের জন্য উপকারী। এটি এক ধরনের কার্ডিও এক্সারসাইজ হিসেবেও কাজ করে। দুই, মূত্রথলির নিয়ন্ত্রণ উন্নত করে। যৌন সম্পর্কের ফলে পেলভিক মাংসপেশি শক্তিশালী হয়, যার ফলে বারবার প্রস্রাবের সমস্যাগুলো অনেকটাই কমে যায়। তিন, পিরিয়ডের ব্যথা হ্রাস করে। নিয়মিত যৌন সম্পর্ক করলে পিরিয়ডের সময় হওয়া ব্যথা অনেকটাই কমে যায়। চার, বন্ধ্যাত্ব কমায়। এটি প্রজনন ব্যবস্থার কার্যকারিতা বাড়াতে সহায়তা করে, যার ফলে গর্ভধারণে সহায়তা করে।
পাঁচ, এন্ডোমেট্রিওসিস প্রতিরোধে সহায়ক। যেসব নারীরা দীর্ঘ সময় যৌন সম্পর্ক থেকে বিরত থাকেন, তাদের মধ্যে ইউটেরাসের, জরায়ুর অভ্যন্তরীণ আস্তরণ বাইরে চলে আসার ঝুঁকি বাড়ে। নিয়মিত যৌন সম্পর্ক করলে এই ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেন যৌন সম্পর্ক কেবলমাত্র একটি প্রজনন পদ্ধতি নয়, এটি একটি স্বাস্থ্যকর, আবেগিক এবং সামাজিক বিষয়। পুরুষ ও নারী উভয়ের জন্য এটি গুরুত্বপূর্ণ, তবে অবশ্যই সীমা ও সম্মানের সঙ্গে। ভালোবাসার কোনো অর্থ হয় না যদি তাতে সম্মান না থাকে। যৌনতা কখনোই জোরপূর্বক হওয়া উচিত নয়। এটি হতে হবে প্রেম, শ্রদ্ধা আর পারস্পরিক সম্মতির মাধ্যমে। ভালোবাসা মানে হচ্ছে তোমার না আমার কাছে না, আর তোমার হ্যাঁ মানে আমি তোমায় যত্নে জড়িয়ে রাখব। যৌনতা মানে কেবল দৈহিক সম্পর্ক নয়, এটি একে অপরের মনের দরজা খুলে দেওয়া, নিঃশর্ত ভালোবাসার মধ্যে হারিয়ে যাওয়া। আমরা যখন সত্যিকারভাবে ভালোবাসি, তখন যৌনতা হয়ে ওঠে সেই ভালোবাসার এক দৃষ্টিনন্দন অভিব্যক্তি। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তাতে থাকে বিশ্বাস, ছোঁয়া আর গভীর আত্মিক টান। এই বিষয়ে জ্ঞান থাকা প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি। জানুন, বুঝুন এবং একে হালকাভাবে নেবেন না, কারণ এই বিষয়টি আপনাকে, আপনার শরীরকে এবং আপনার ভবিষ্যৎকে প্রভাবিত করে। যৌন সম্পর্ক শুধু একটি শারীরিক বা প্রজনন সংক্রান্ত বিষয় নয়, এটি আপনার শরীর, মস্তিষ্ক, আবেগ এবং সমাজের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। এই বিষয়ে সঠিক জ্ঞান রাখা, সচেতন থাকা এবং একে শিক্ষার দৃষ্টিভঙ্গি থেকে দেখা খুবই জরুরি। All the best. নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিন, তাহলেই জীবন হবে সুন্দর ও পরিপূর্ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন Women's Psychology Bangla. আর লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।